Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে গসাগু লসাগুর টাইপ ফোর নিয়ে আলোচনা করব। আগে গসাগু লসাগুর তিনটা টাইপ হয়ে গেছে, ক্লাসগুলো দেখে না থাকলে তোমরা দেখে নিও। দেখো আজকের কোশ্চেনগুলো খুবই সুন্দর কোশ্চেন আছে এবং প্রতিটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন। ওকে, এক নম্বর কোশ্চেন কি আছে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো উননব্বই ও দুইশো একত্রিশ বিভাজ্য? ঠিক আছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো উননব্বই ও দুইশো একত্রিশকে পূর্ণরূপে ভাগ যাবে? ওকে, এবার এই অঙ্কের ক্ষেত্রে গসাগু হবে না লসাগু হবে? আমি আগের ক্লাসে বলেছিলাম কোনো কিছু যদি বেশি বোঝায় তাহলে লসাগু হবে এবং কম বোঝালে গসাগু হবে। ঠিক আছে, এবার এই যে একশো নব্বই এবং দুইশো একত্রিশ বিভাজ্য হবে কোন সংখ্যা দ্বারা, সেই সংখ্যাটা এই দুটি সংখ্যার থেকে কিন্তু বড় হবে না, অথবা যে কোনো একটি সংখ্যার থেকে বড় হবে না, কারণ বড় সংখ্যা দিয়ে কিন্তু এটাকে বিভাজ্য করা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে সেই বৃহত্তম সংখ্যাটি অবশ্যই এর থেকে ছোট হবে বা কম হবে, এর থেকে ছোট হবে বা কম হবে, এবং ছোট বা কম হলেই সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? গসাগু। ওকে, তাহলে একশো উনব্বই ও দুইশো একত্রিশের আমরা কি করব? গসাগু করব। দেখব কত দিয়ে ভাগ যায়। তিন দিয়ে ভাগ যাবে, তিন ছয় আঠারো, তিন ত্রিক্ষে নয়, তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ। আবার ক দিয়ে যাবে? সাত দিয়ে, সাত নং তেষট্টি, সাত এগারো সাতাত্তর। তাহলে গসাগু হচ্ছে তিন গুণন সাত সমান সমান একুশ, অর্থাৎ একশো উনব্বই ও দুইশো একত্রিশের গসাগু হচ্ছে একুশ, অর্থাৎ একুশ দিয়ে এই দুটি সংখ্যাকে পূর্ণরূপে ভাগ যাবে। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দুই নম্বর, আট পনেরো ষোলো একুশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। প্রথমে বুঝতে হবে এখানে কি বের করতে হবে, বেশি সংখ্যা বের করতে হবে না ছোট সংখ্যা বা কম সংখ্যা বের করতে হবে। আট পনেরো ষোলো একুশ দ্বারা বিভাজ্য হবে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একুশ দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাটি অবশ্যই একুশের থেকে কি হবে? বড়। তাহলে এই আট পনেরো ষোলো একুশ প্রত্যেকটি সংখ্যা দিয়ে ভাগ যাবে, সেই সংখ্যাটি অবশ্যই এর থেকে বেশি বা বড় হবে, অবশ্যই সেই সংখ্যাটি বেশি বা বড় হবে। তাহলে আমরা কি জানি, বেশি বা বড় হলে তখন আমরা কি বের করব? লসাগু বের করব। তাহলে আট পনেরো ষোলো এবং একুশ এদের লসাগু বের করতে হবে। তাহলে লসাগু এবং গসাগু আমরা সবাই পারি। এই লসাগুটা তোমরা বাড়িতে বের করবে, দেখবে লসাগু হবে ষোলোশো আশি। ওকে, অপশন বি সঠিক উত্তর হবে ষোলোশো আশি। আট, পনেরো, ষোলো, একুশ এদের লসাগু হবে ষোলোশো আশি। অর্থাৎ এই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত? ষোলোশো আশি। পরবর্তী কোশ্চেন তিন নম্বর, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে দ্বিগুণ করলে বা ডাবল করলে বারো, আঠারো, একুশ ও তিরিশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যা দ্বারা নির্ণয় করা সংখ্যাকে ভাগ করা যাবে, তাহলে অবশ্যই এর থেকে বড় বা বেশি হবে। তাহলে আমরা কি করব? লসাগু। কাদের লসাগু করব? বারো, আঠারো, একুশ এবং তিরিশের, এদের আমরা কি করব? লসাগু। তাহলে এদের লসাগু হবে তোমার বারোশো ষাট। এদের লসাগু কত হবে? বারোশো ষাট। ঠিক আছে, সবাই লসাগুটা করবে। বারো, আঠারো, একুশ এবং তিরিশের লসাগু হবে বারোশো ষাট। দেখো কোশ্চেনের অপশনের প্রথম অপশনটা কিন্তু বারোশো ষাট আছে, অর্থাৎ পরীক্ষায় যদি তুমি দেখলে লসাগু বারোশো ষাট হয়েছে এবং অপশনে বারোশো ষাট আছে, এটাই সঠিক উত্তর করলে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো এখানে কি বলেছে, যাকে দ্বিগুণ করলে এত দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। ওকে, তাহলে কাকে দ্বিগুণ করলে এই সংখ্যাটি হবে? কারণ একে তো ভাগ যাবে বারো, আঠারো, একুশ এবং তিরিশ দ্বারা, তাহলে কোন সংখ্যাকে দ্বিগুণ করলে এটা হয়? তাহলে এর আমরা অর্ধেক বের করব। বারোশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? ছয়শো তিরিশ। অর্থাৎ ছয়শো তিরিশকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে বারোশো ষাট পাবো, এবং বারোশো ষাটকে বারো, আঠারো, একুশ এবং তিরিশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। অপশন বি সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন, একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে বারো, আঠারো এবং তিরিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকবে। তাহলে বারো, আঠারো, তিরিশ দ্বারা ভাগ করলে সেই সংখ্যাটি অবশ্যই বড় বা বেশি হবে। তাহলে বারো, আঠারো এবং তিরিশের আমরা কি বের করব? লসাগু। তাহলে অবশ্যই লসাগু আমরা বের করতে পারবো। তোমরা লসাগুটা বের করবে, নির্ণয় করবে। বারো, আঠারো এবং তিরিশের লসাগু হবে একশো আশি। ওকে, একশো আশিকে এই বারো, আঠারো, তিরিশ তিনটি সংখ্যা দিয়ে কিন্তু ভাগ যাবে, কিন্তু কন্ডিশন কি দিয়েছে? প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকবে।
প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকবে। অর্থাৎ এখানে যদি আমরা একশো উননব্বই লিখি তাহলে বারো দিয়ে ভাগ করলে যতবার যাবে, কতবার যাবে, মনে করো ভাগটা যদি করি বারোক্ষে বারো, ছয় থাকলো, নয় কেটে আনলাম, পাঁচ বারো ষাট, তাহলে দেখো ভাগশেষ কত থাকছে নয়। তাহলে আমরা কি করলাম, লসাগু যেটা বের হয়েছে তার সঙ্গে আমরা নয় যোগ করে দিলাম, যেটা ভাগশেষের কথা বলেছে সেটা আমরা যোগ করে দিলাম। তাহলে কত হলো, একশো উনব্বই কে যদি বারো আঠারো তিরিশ দিয়ে ভাগ করি তাহলে নয় ভাগশেষ থাকবে। অপশন সি সঠিক উত্তর হবে। কারণ ভাজ্য বের করার নিয়ম কি, ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, এটাই হলো ভাজ্য বের করার নিয়ম। তাহলে ভাগশেষটা কি হয়, যোগ হয়, সেইভাবেও বোঝা যায়। ওকে, পরবর্তী কোশ্চেন, তিন অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দশ বারো পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে? তাহলে দশ বারো পনেরো দিয়ে ভাগ করতে হবে, সেই সংখ্যাটি অবশ্যই বড় হবে। তাহলে বারো দশ বারো এবং পনেরো এদের কি করতে হবে, লসাগু। তাহলে লসাগু যদি করি পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, পনেরো এইভাবেই থাকবে। আবার কত যাবে, তিন দিয়ে যাবে, পাঁচ তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ অক্ষে পাঁচ, দুই পাঁচ অক্ষে পাঁচ, কত হচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তাহলে লসাগু হচ্ছে ষাট। তাহলে ষাটকে কিন্তু দশ বারো পনেরো দিয়ে ভাগ যাবে। ওকে, তিন অবশিষ্ট থাকবে। তাহলে উত্তর আমার ষাট যোগ তিন সমান তেষট্টি হবে কি? এটা আমার প্রশ্ন। তেষট্টি হবে না, কারণ অঙ্কেতে কন্ডিশন দিয়েছে তিন অঙ্ক বিশিষ্ট কোন ক্ষুদ্রতম সংখ্যা, সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট হবে, এখানে সংখ্যাটি দুই অঙ্ক হয়েছে। তাহলে এই ষাটকে গুণিতকের আকারে বাড়াতে হবে। ষাটকে যদি দুই দিয়ে গুণ করে একশো কুড়ি হয়, তাহলে দেখো তিন অঙ্ক হলো, এবং দশ বারো পনেরো দিয়ে যদি ষাটকে ভাগ যায় একশো কুড়িকেও ভাগ যাবে। তাহলে এর সঙ্গে আমরা যেটা অবশিষ্ট থাকবে তিন, সেই তিনটা আমরা যোগ করে দেব, তাহলে কত হচ্ছে একশো তেইশ, এবং এটা তিন অঙ্কের সংখ্যা হচ্ছে। অপশন বি সঠিক উত্তর হবে। ওকে, পরবর্তী কোশ্চেন, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ বলেছে এবার, পূর্ণবর্গ মানে এই যে নয়, তিন গুণন তিন, অর্থাৎ যার বর্গমূল করা যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন একশো ছয়শো পঁচিশ, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ ছয়শো পঁচিশের বর্গমূল করলে আমরা পঁচিশ পাই, কিন্তু পাঁচশো পঁচিশ এর বর্গমূল নেই, এর বর্গমূল করা যায় না, অর্থাৎ এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। ওকে, পূর্ণবর্গ সংখ্যা বলেছে বারো একুশ আঠারো দ্বারা বিভাজ্য। বারো একুশ আঠারো দ্বারা কোন সংখ্যাকে ভাগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এমন সংখ্যা বের করতে হবে। বারো একুশ আঠারো এদের অবশ্যই লসাগু বের করতে হবে। তিন দিয়ে যদি দেই, তিন চারা বারো, তিন সাতটা একুশ, তিন ছয় আঠারো, আবার দুই দিয়ে যাবে সাত তিন। এবার দেখো এখানে গুণ করে প্রথমে তোমার উত্তর বের করার প্রয়োজন নেই, যেহেতু পূর্ণবর্গ বলেছে, খেয়াল রাখতে হবে কি বলেছে, পূর্ণবর্গ। পূর্ণবর্গ কথার অর্থ কি, একটি সংখ্যার মধ্যে জোড়া থাকবে। ওকে, তাহলে তিনের জোড়া আমরা পেয়েছি তিন গুণন তিন, দুইয়ের জোড়া পেয়েছি গুণন সাত, কিন্তু সাত দেখো একটা পেয়েছি, তাহলে এই সংখ্যাটি কিন্তু এখনো পূর্ণবর্গ হচ্ছে না। এই সংখ্যাটিকে যদি আমরা পূর্ণবর্গ করতে চাই, আমাকে কি করতে হবে, আর একটা সাত দিয়ে গুণ করতে হবে, তখনই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, তাহলে এবার আমরা যদি গুণ করি, এটা গুণ করলে হবে সতেরোশো চৌষট্টি। লসাগু করে দেখলাম পূর্ণবর্গ হচ্ছে না, এবার একটা সাত কম আছে তাই সাত দিয়ে গুণ করে দিলাম, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে গেল এবং তখন বারো একুশ এবং আঠারো দিয়ে ভাগ যাবে এই সতেরোশো চৌষট্টিকে। ওকে, তাহলে অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দশ যোগ করলে যোগফল আটচল্লিশ বাহাত্তর সাতাশি দ্বারা বিভাজ্য হবে? দেখো আটচল্লিশ বাহাত্তর সাতাশি এর কি করতে হবে, লসাগু বের করতে হবে। তাহলে আটচল্লিশ বাহাত্তর সাতাশি এদের আমরা কি বের করব, লসাগু। লসাগু করলে উত্তর কত হবে এটা তোমরা অবশ্যই বাড়িতে করবে। ওকে, তাহলে এর লসাগু হবে তোমার হাজার আট, এর লসাগু কত হবে হাজার আট। ওকে, তাহলে এই হাজার আট এটা কিন্তু উত্তর হবে না, অপশন এতে আছে, কারণ কন্ডিশন কি দিয়েছে, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দশ যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে। তাহলে আটচল্লিশ, বাহাত্তর, সাতাশি দ্বারা একে তো ভাগ যাবে, কিন্তু বলছে এই সংখ্যাটি দশ যোগ করার পরে এই সংখ্যা হবে, তাহলে আমাকে কি করতে হবে, এই হাজার আট থেকে দশ বাদ দিতে হবে, কারণ সেই সংখ্যার সাথে দশ যোগ করে এই সংখ্যাটি হবে। অর্থাৎ স্বাভাবিকভাবেই বুঝতে পারছে দশ বিয়োগ করলে হবে। ওকে, তাহলে হাজার আট থেকে দশ বিয়োগ করলে কত হবে, নয়শো আটানব্বই। অর্থাৎ নয়শো আটানব্বই এর সাথে দশ যোগ করলে সেই যোগফলটি এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে। অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটা করে সবাই লাইক করে দেবে, এবং কোন জায়গায় তোমরা বুঝতে পারছো না, বুঝতে যদি কোনো জায়গায় অসুবিধা হয় বা কোনো অঙ্ক বুঝতে পারোনি এমন যদি হয়ে থাকে তোমরা কমেন্টে জানাও। পরের ক্লাসে তোমাদের কমেন্টের উত্তর দিয়ে আমরা ক্লাস শুরু করব। ওকে, এই সাতটি অঙ্ক যদি বুঝে থাকো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি। হোমওয়ার্কটা দেখো কি আছে, ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল পঁচিশ, আশি, একশো বারো ও দুশো দ্বারা বিভাজ্য হবে। এই অঙ্কটা করে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন অপশন সঠিক হবে অথবা কোনটা উত্তর হবে তোমার, তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।